না, আমরা তো ঘরে শত্রু, বাইরে শত্রু, সব জায়গায় শত্রু। সেই কাউন্সিলটা আমরা এই নিয়ম অনুযায়ী আগামী জুন পর্যন্ত নির্বাচন কমিশনে আমরা দরখাস্ত দিয়েছিলাম, 30শে জুনের মধ্যে আমরা কাউন্সিল করব। তারপরেও যে না করতে পারলো যে কিছু তা না, সময় চাইলে আমরা সময় নিতে পারবো হয়তো বা, তবুও আমরা চাই না, আমরা চাই 30শে জুনের মধ্যে কাউন্সিল করতে পারি। তারপরে সিচুয়েশন অনুযায়ী যে কোনো সিদ্ধান্ত আমরা তো নিতেই পারি। সেই কাউন্সিলের জন্য সম্ভাব্য তারিখ হতে পারে এক, কারণ আমরা শনিবার দিন করতে চাই, কারণ শনিবার সবার জন্য আসতে সুবিধা। এক হতে পারে মে মাসের 24 অথবা 31, এক। দুই নম্বর, জুন মাসের মাঝামাঝি ঈদ, কুরবানি ঈদ। তা জুন মাসে করলে হতে পারে 21 তারিখ শনিবার, 28 তারিখ শনিবার। এই চারটা দিন, অর্থাৎ মে মাসের দুইটা দিন, 24 এবং 31, আর জুন মাসের 21 এবং 28, এই দুই শনিবার, এই চারটা যে কোনো একটা দিনে আমরা কাউন্সিলের ডেট নির্ধারণ করব। নির্ধারণ করলে পরে আপনাদেরকে জানাবো। এটা কি আপনাদের একমত? ঠিক আছে, আমি আর বক্তব্য বাড়াবো না। আমি এইটুকু বলবো যে আপনারা অনেক কষ্ট করেছেন, আপনাদেরকে যথাযথভাবে আপ্যায়ন করতে পারিনি, তবু এইটুকু বলবো, ভালোবাসা আছে, মায়া মমতা আছে, স্নেহ আছে। আমরা বিপদে একসাথে আছি, একসাথে আমরা থাকতে চাই, একসাথে থেকে আমরা দলটাকে সামনের দিকে নিয়ে যেতে চাই। আমাদের দলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মারা যাওয়ার আগে অনেকবার বলছেন যে আমি মারা গেলে তোমরা দলটাকে ঠিক রাখতে পারবা তো? ব্যারিস্টার আনিস সাহেব বলছেন, হাওলাদার সাহেব বলছেন যে তোমরা দলটা, আপনার দলটা কিন্তু ঠিক রাখবে, মারা গেল দলটা যদি আমার থাকে তাহলে আমার আত্মা শান্তি পাবে। বলবো, নেতা এরশাদ সাহেব, আপনি রংপুরে শুয়ে আছেন, আপনার দল ঠিক থাকবে। আমরা যতদিন জীবনে বেঁচে আছি ততদিন পর্যন্ত আমরা এই দলই করব এবং এই দলকে কিভাবে মানুষের কাছে নিয়ে যাওয়া যায়, কিভাবে কর্মসূচি দিয়ে আমরা জনগণের কাছে পৌঁছতে পারি, কিভাবে আগামী নির্বাচনকে সামনে রেখে আমরা এই দেশের যুব সম্প্রদায়কে, তরুণ সম্প্রদায়কে সম্পৃক্ত করে, জনগণের সঙ্গে সম্পৃক্ত করে এমন একটা ম্যানিফেস্টো আমরা তৈরি করতে পারি, যার ফলে মানুষ আমাদের কথা সাড়া দিবে। সেই অনুরোধ রেখে আপনাদেরকে আবারও ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য এখানে শেষ করলাম।